একটু ওখানে একজন করছেন। এরপরে আপনি।
আমি কাঁচরাপাড়া থেকে আসছি। তো আজ আমার এই সংঘের এই অনুষ্ঠানে প্রথমবার আসা। আমি সংঘের গঠনতন্ত্র কিছু জানি না, কাজে আমার প্রশ্ন খুব অবান্তর হবে কিনা বলতে পারবো না। তবে আমি সংঘ চরিত্র গঠনের জন্য যথেষ্ট কাজ করে, এটা আমি বলে বলে যাব না বা বিভিন্ন জায়গা থেকে।
যাচ্ছে না, এবং শোনা যাচ্ছে না, একটু ভালো করে বলুন, শোনা যাচ্ছে না।
একটু মাইকটা মুখের সামনে নিন।
একটু ভালো করে বলুন, শুনতে পাচ্ছি না।
সংঘ এই অনুষ্ঠানে আমার আজ প্রথম আসা। তো সংঘের গঠনতন্ত্র আমি খুব ভালো করে বলতে পারবো না, কাজে যে প্রশ্নটা করতে যাচ্ছি এটা খুব অবান্তর কিনা জানি না। সংঘ চরিত্র গঠনে যথেষ্ট ভূমিকা গ্রহণ করে, এটা আমি জানি। তো আমি সে কারণে আজ আমন্ত্রণেই এখানে এসেছি। তবে এটাও আমি জলধরবাবুর বক্তব্য থেকে শুনলাম যে সংঘ চরিত্র গঠনের মাধ্যমে রাষ্ট্র গঠনে সহযোগিতা করে, এবং আমি আমার রাজনৈতিক যে খবরাখবর রাখি, অনেক সময় অনেক রাষ্ট্রনেতা তার কীর্তি বলতে গিয়ে আমরা যখন বলি দেখেন এই লোকটা এত সাংঘাতিক কিছু কাজ করেছে, আরে হবে না, ও তো সংঘের লোক, ও তো RSS এর লোক, মানে ব্যাপারটা এরকম জায়গায় দাঁড়িয়ে যায় যে RSS সত্যিকারের মানুষ গঠন করে, চরিত্র গঠন করে তাকে রাজনৈতিক ক্ষেত্রে পাঠিয়েছে বলেই এই লোকটার সফলতা নিয়ে কোনো প্রশ্ন উঠছে না। তো সংঘ যেমন তার 100 বছরের ইতিহাস বলছে মানুষ গঠন করে, চরিত্র গঠন করে তাকে রাষ্ট্রের প্রতি সমর্পণ করা, তো এই পুরো 100 বছরের মধ্যে এইরকম কিছু রাষ্ট্র নেতা যাদেরকে আমরা সরাসরি চিনি, জানি, যাদেরকে দেখতে পাচ্ছি, এই নামগুলো এই পুরো অনুষ্ঠানের মধ্যে আসলো না। মানে এইটা কি মানে সংঘের মানে গঠনতন্ত্রটা জানি না বলেই প্রশ্নটা করা, এরকমটা কি হতে পারতো না যে তাদের কীর্তি সেটাও আমাদেরকে যথেষ্ট ইনফ্লুয়েন্স করে, সেটাও আমরা মানে জানতে চাইতাম যে সংঘ এরকম লোক দেশকে উপহার দিয়েছে।
ঠিক আছে, ঠিক আছে। তো আমি সেজন্য সমাজ জীবনের যতগুলি ক্ষেত্র রয়েছে, সামাজিক ক্ষেত্র, অর্থাৎ সমাজের মানুষ যে সমস্ত জায়গায় কাজ করেন, যত ক্ষেত্র রয়েছে, সে শিক্ষা, স্বাস্থ্য, সংস্কার, স্বাবলম্বন, রাজনীতি আর সাংস্কৃতিক ক্ষেত্র, মজদুর ক্ষেত্র, কৃষক ক্ষেত্র, যত রকমের ক্ষেত্র আছে ভারতবর্ষে, আমি বললাম যে এখানে প্রায় 40টি সংগঠন আছে, যে সংগঠন স্বয়ংসেবকেরা চালান। রাজনীতিক ক্ষেত্রের কথাও আমি উল্লেখ করেছি। তো সেখানেও সংঘের স্বয়ংসেবকরা এক নম্বর সংগঠন হিসেবে, সফল হিসেবে সেখানে তারা কাজ করছেন। সেখানে ব্যবস্থা পরিবর্তন আর সমাজ পরিবর্তন। আজকে সংঘের স্বয়ংসেবকরা বাস্তবিক পক্ষে আর রাজনীতি ক্ষেত্রে অনেক স্বয়ংসেবক কাজ করে, তারা আজকে রাষ্ট্র পরিচালনা করছেন, তারা রাজ্য পরিচালনা করছেন। ভারতবর্ষের আর রাজনীতি ক্ষেত্রে আর এক অনেক বড় পরিবর্তন তারা আনতে সক্ষম হয়েছে, এক নতুন দিশা দেখাতে তারা সক্ষম হয়েছে। এবং সংঘের স্বয়ংসেবকরা আর আজকে বাস্তবিক পক্ষে তারা তাদের যে কাজ, সেই কাজ তারা করে দেখাতে পারে, করতে পারে, এটা তারা সিদ্ধ করেছে, প্রমাণ করেছে। সেই জন্য আজকে এই বিষয়ে কোনো প্রশ্ন নেই যে সংঘের স্বয়ংসেবকরা আজকে সর্বত্র সফল হয়েছে, সেখানে কাজ করছেন। সেই জন্য সে আলাদা বিষয়, রাজনৈতিক জগতের কাজ, রাজনৈতিক চিন্তা বা রাজনৈতিক ক্ষেত্রের যে কাজ, সেটা আলাদা বিষয়বস্তু। এইরকম যখন বিবিধ ক্ষেত্রের আর পরিচয় বা সেই বিবিধ ক্ষেত্রের কাজ, আমরা বিবিধ ক্ষেত্র বলি এবং প্রতি আমি বলেছি সমস্ত সংগঠন স্বতন্ত্র, স্বাধীন, স্বাবলম্বী। সেই সংগঠন স্বয়ংসেবকেরা চালায়, ওই সংগঠন সংঘ চালায় না, ওই সংগঠন স্বয়ংসেবকেরা চালায়। সেই জন্য আমরা একই বিদ্যালয়ে পড়াশোনা করার পরেও ওইখানে আর স্বয়ংসেবকরা সেখানে গিয়ে ভিন্ন ভিন্ন জায়গাতে তারা কাজ করছেন। যেমন আমরা আর বিশ্ববিদ্যালয়ে, কলেজে পড়াশোনা করার পরে সমস্ত ছাত্র যখন পড়াশোনা সমাপ্ত করার পরে তারা সমাজ জীবনে যায়, তখন কেউ আর ইনার মতো কেউ ইঞ্জিনিয়ার হন, কেউ IAS হয়, IPS হয়, কেউ বা সেখানে দেখা যায় টিচার হচ্ছেন, ডাক্তার হচ্ছেন, সামাজিক ক্ষেত্রে কেউ মজদুর ক্ষেত্রে কাজ করছেন, কেউ কিষাণ ক্ষেত্রে কাজ করছেন। সমস্ত জায়গায় তারা ভিন্ন ভিন্ন ব্যক্তি জীবনে তারা কাজ করছেন। সংঘের স্বয়ংসেবকরাও সমাজকে অর্থাৎ সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যে, দেশের সর্বাঙ্গীন বিকাশের জন্য সংঘের স্বয়ংসেবকরা জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ আমরা বলি, অর্থাৎ জুতো সেলাই সংঘের স্বয়ংসেবক সাধারণ কাজও যেমন করছেন, তেমনি অসাধারণ কাজও চণ্ডী পাঠও করছেন। যা প্রয়োজন সেখানে সমাজের জন্য তাই তাই তারা করছেন। হিন্দুত্বের বর্ধিষ্ণু আন্দোলনেতে শিক্ষা থেকে রাজনীতি, সমাজ জীবনের সমস্ত ক্ষেত্রে সংঘের স্বয়ংসেবকরা আজকে এক নম্বর সংগঠন হিসেবে সেখানে তারা কাজ করছেন। সেখানকার জনজীবনকে আর তারা প্রভাবিত করছেন, রাষ্ট্রীয় ভাবনায় উদ্বুদ্ধ করছেন। সেখানে যা যা দোষ আছে সেই দোষগুলো দূর করে সমাধানের প্রয়াস আমরা করছি, আগামী দিনে আরও করে যেতে হবে। সেই জন্য আমাদের এই যে কাজ, এই আমরা এক প্রকারের সাধনা বলেছি, রাষ্ট্র সাধনার কথা বলেছি, সেজন্য সংঘের এই শতাব্দী বর্ষ মানে এক ধরনের রাষ্ট্র সাধনারও শতাব্দী বর্ষ আমরা বলতে পারি।
হ্যালো, এবার আমি বলছি।
ঠিক না, এখানে বলুন।